স্ত্রী পরকীয়া করেন এই সন্দেহে স্ত্রীকে গলা কেটে হত্যার পর একমাত্র সন্তানসহ বাড়ি থেকে পালিয়ে যান স্বামী সরোয়ার হোসেন। 2 দিন যাবৎ স্ত্রীর লাশ রক্তাক্ত অবস্থায় পড়েছিল নিজেদের ভাড়া বাসায়। আজ সকালে স্ত্রীকে হত্যার বিষয়ে অনুশোচনা হওয়ায় পটুয়াখালীর বাউফল থানায় এসে আত্মসমর্পণ করে স্ত্রীকে হত্যার কথা পুলিশের কাছে জানান স্বামী সরোয়ার হোসেন। তথ্য অনুযায়ী বাউফল উপজেলার চন্দ্রপাড়া এলাকার একটি ভাড়া বাসা থেকে স্ত্রী সালমা আক্তারের মরদেহ উদ্ধার করে বাউফল থানা পুলিশ।
ও তো একটা মানুষকে খুন করে ফেলাইছে, ওর বিচার হবে না? অবশ্যই হওয়া উচিত। খুন করছে তো সরোয়ার, ওর স্বামী।
আপনার কি হয় উনি নিহত?
নিহত মারা গেছে আমার শালি হয়।
আচ্ছা।
সরোয়ার সমস্যা ছিল বলতে সরোয়ার মানে রাত্রে সজাগ থাকতো, দিনে ঘুমাইতো, নেশাগ্রস্ত ছিল খুব সম্ভব। না।
দুই দিন একদিন ধরে দেখি ফোন বন্ধ, ফোন বন্ধ, কারণ রাখি যাইয়ে দেখি থানায় আসলাম যে এরকম নিখোঁজ, হ্যাঁ, বাসায় একটু যাইতে হইবে, কিন্তু আর একলা যাইতে পারি না বাসায়। এই পরে ফোর্স নিয়ে বাসায় যাইয়ে দেখি যে ফ্লোরে লাশ পড়ে গেছে।
স্বামীর হাতে খুন হওয়া সালমা আক্তার উপজেলার নুরাইনপুর নেসারিয়া ডিগ্রি মাদ্রাসার বাংলা বিভাগের প্রভাষক ছিলেন। তিনি পিরোজপুরের ভান্ডারিয়া থানার ধাওয়া গ্রামের মৃত রুস্তুম আলীর মেয়ে। বাউফল থানার পরিদর্শক আতিকুল ইসলাম জানান, 30 জুলাই বিকেলে পারিবারিক কলহের জেরে সরোয়ার ধারালো দা দিয়ে স্ত্রীর ঘাড়ে আঘাত করেন। এতে ঘটনাস্থলেই মারা যান সালমা আক্তার। হত্যাকাণ্ডের পর বাসার দরজা জানালা বন্ধ করে 4 বছরের শিশু সরফরাজকে নিয়ে পালিয়ে যায় সরোয়ার। পরে বিবেকের তাড়নায় শুক্রবার ভোরে নিজেই সন্তানসহ বাউফল থানায় এসে আত্মসমর্পণ করেন।